আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো মাথা ঘোরা বা Vertigo নামের যে রোগটি রয়েছে সেই রোগটির সহজভাবে ঔষধ নির্বাচন। খুবই সহজভাবে আমরা কিন্তু এই মাথা ঘোরা বা Vertigo রোগের ঔষধ নির্বাচন করতে পারি। প্রকৃতপক্ষে এই যে মাথা ঘোরা বা Vertigo, এটা কিন্তু রিয়েলি কোনো রোগ নয়, এটা হচ্ছে রোগের কারণ মাত্র। আপনাদের জানা আছে কি না, আমি কিন্তু আগেও কয়েকটি ভিডিওর মাধ্যমে বলেছি যে এই মাথা ঘোরা কিন্তু নিজস্ব কোনো রোগ নয়, এটা অন্য রোগের কারণ মাত্র। এখন আমরা হোমিওপ্যাথি মতে লক্ষণভিত্তিক চিকিৎসা করি। তাহলে এই লক্ষণের মধ্যে কি থাকে? এই লক্ষণের মধ্যে থাকতে পারে মাথা ঘোরার মূল কারণ, বা এই মাথা ঘোরার কিসে বৃদ্ধি হয়, কৃষি উপশম হয় ইত্যাদি ঘটনাগুলো থাকতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি মাথা ঘোরার 10টি ঔষধের 10টি লক্ষণ খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আপনারা যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শুনে মনে রাখতে পারেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে মাথা ঘোরা রোগীদের জন্য ঔষধ নির্বাচন করতে আপনার খুব বেশি অসুবিধা হবে না, খুব সহজভাবেই ঔষধ নির্বাচন করতে পারবেন। তো দেখুন, আমি পূর্বে থেকেই 10টি ঔষধের নাম লিখে নিয়েছি, এতে সময়টা খুব কম লাগবে। আমি প্রথমেই বলবো আমাদের নাম্বার ওয়ানে এই লাইকোপোডিয়ামের মাথা ঘোরার ক্ষেত্রে। এই লাইকোপোডিয়ামের যে মাথা ঘোরা, এই মাথা ঘোরা প্রাতকালে এবং নিদ্রা ভঙ্গে বৃদ্ধি পায়। আর এই যে মাথা ঘোরা, এই মাথা ঘোরা কিন্তু ঠান্ডা জল প্রয়োগে উপশমিত হয়। তো আমি যে কথাটি বলেছি সেটা হচ্ছে যে লাইকোপোডিয়ামের যদি মাথা ঘোরা হয়, সেই মাথা ঘোরা প্রাতকালে মানে সকালবেলা বৃদ্ধি পাবে আর নিদ্রাভঙ্গে বৃদ্ধি পাবে। আর এই মাথা ঘোরা যদি ঠান্ডা জল প্রয়োগ করা হয় তাহলে উপশমিত হয়। এখন আপনি যদি মনে করেন যে লাইকোপোডিয়ামের রোগ বৃদ্ধি বিকাল 4টে থেকে রাত 8টার মধ্যে, সুতরাং এই মাথা ঘোরাও ওই বিকাল 4টে থেকে 8টার মধ্যে হবে, তাহলে কিন্তু এরকমটি হবে না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনাদের নাম্বার 2-তে বলবো এই নাক্স ভূমিকার মাথা ঘোরার ক্ষেত্রে। এই যে নাক্স ভূমিকার মাথা ঘোরা, এই মাথা ঘোরার সঙ্গে হিক্কা ওঠা বা নিষ্ফল মূত্রবেগ অথবা নিষ্ফল মলবেগ অবশ্যই থাকবে।
আমি যেটা আপনাদের বলেছি, যদি নাক্স ভূমিকার মাথা ঘোরা হয়ে থাকে তাহলে এই মাথা ঘোরার সঙ্গে হিক্কা ওঠা, হিক্কা ওঠা তো আপনারা চেনেন, অথবা তার সঙ্গে নিষ্ফল মূত্রবেগ থাকতে পারে। মূত্রবেগ না থাকলেও মল বেগ কিন্তু থাকতে পারে। এটা শিওর হচ্ছে যে নাক্স ভূমের যে মাথা ঘোরা, এই মাথা ঘোরার সঙ্গে হয় হিক্কা থাকবে, নতুবা নিষ্ফল মূত্রবেগ থাকবে, নতুবা নিষ্ফল মলবেগ অবশ্যই থাকবে। আপনাদের নাম্বার 3-তে বলি ব্রায়োনিয়ার মাথা ঘোরার ক্ষেত্রে। এই ব্রায়োনিয়ার মাথা ঘোরাও কিন্তু প্রাতকালে বৃদ্ধি পায়, মানে সকালে বৃদ্ধি পায় এই লাইকোপোডিয়ামের মতো। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে সঞ্চালনেও বৃদ্ধি পায়। এই সঞ্চালনে বৃদ্ধি কিন্তু আমাদের এই লাইকোপোডিয়ামে পায় না। তাহলে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে ব্রায়োনিয়া অ্যালবার মাথা ঘোরা প্রাতকালে এবং সঞ্চালনে বৃদ্ধি পায়। সঞ্চালনে মানে হচ্ছে নড়াচড়া, নড়াচড়ায় বৃদ্ধি পায়। আপনাদের নাম্বার 4-এ বলি আর্জেন্টাম নাইট্রিকামের মাথা ঘোরা। এই আর্জেন্টাম নাইট্রিকামের মাথা ঘোরার সঙ্গে কান ভোবো করা অবশ্যই থাকবে। তো যেখানে কান ভোবো থাকবে না সেখানে কিন্তু আর্জেন্টাম নাইট্রিকাম ব্যবহার করা যাবে না। অর্থাৎ যে মাথা ঘোরার সঙ্গে কানের মধ্যে ভোবো করা এই লক্ষণটি থাকবে, সেখানে আপনার একমাত্র ঔষধ হবে আর্জেন্টাম নাইট্রিকাম। আপনাদের নাম্বার 5-এ বলি বেলাডোনার মাথা ঘোরার ক্ষেত্রে। এই যে বেলাডোনা, এই বেলাডোনার মাথা ঘোরার মূল কারণ হচ্ছে মস্তিষ্কে রক্ত সঞ্চয়। এখন আপনি এটা বুঝবেন কি করে যে মস্তিষ্কে রক্ত সঞ্চয় হয়েছে? এটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে আপনি ভালো করে খেয়াল করে দেখবেন যে বেলেডোনা রুগীদের মুখমণ্ডল লাল হয়ে যায়, আর এইখান দিয়ে যে রগগুলো থাকে সেই রগগুলো কিন্তু ফালায়। আপনাদের নাম্বার 6-এ বলবো কোকুলাস ইন্ডিকার মাথা ঘোরার ক্ষেত্রে। যানবাহনে ভ্রমণ করার ফলে মাথা ঘোরার উৎপত্তি। যদি কোকুলাস ইন্ডিকা রোগী হয়ে থাকে তাহলে এই ঘটনাটাই পাবেন, মানে যানবাহনে ভ্রমণ করলেই মাথা ঘোরে, অথবা এই যানবাহনে ভ্রমণ করার পর কিন্তু মাথা ঘোরে, এই লক্ষণটি আপনি পাবেনই। তাহলে আমরা যেটা জানলাম যে কোকুলাস ইন্ডিকার যে মাথা ঘোরা, সেই মাথা ঘোরার উৎপত্তি হয় হচ্ছে যানবাহনে ভ্রমণের ফলে। আপনাদের 7-এ জানাবো কোনিয়ম ম্যাকুলেটামের মাথা ঘোরা। এই কোনিয়ম ম্যাকুলেটামের মাথা ঘোরা শয়নে এবং প্রাতকালে বৃদ্ধি পায়। আমি প্রাতকালে বৃদ্ধি পাওয়ার মাথা ঘোরার কিন্তু দুটো মেডিসিনের কথা বলেছি। প্রথম বলেছি লাইকোপোডিয়ামে, দ্বিতীয়টা বলেছে ব্রায়োনিয়া অ্যালবার, আর একটা হচ্ছে কোনিয়ম ম্যাকুলেটামের। কোনিয়ম ম্যাকুলেটামের মাথা ঘোরাও কিন্তু প্রাতকালে বৃদ্ধি পায় আর শয়নে বৃদ্ধি পায়। শয়নে মানে হচ্ছে শুয়ে থাকলে বাড়ে।
এই কোনিয়াম ম্যাকুলেটামের রোগীরা যদি বেডে শুয়ে থাকে তাও দেখে যে ঘর দরজা সমস্ত কিছু ঘুরছে, সুতরাং শয়নও বৃদ্ধি পায়। বেশ ভালো করে মনে রাখবেন যে কোনিয়াম ম্যাকুলেটামের যে মাথা ঘোরা, সেই মাথা ঘোরা শয়নে এবং প্রাতকালে বৃদ্ধি পায়। আপনাদের নাম্বার 8-এ বলবো গ্লোনয়েনের মাথা ঘোরা। এই যে গ্লোনয়েন, এই গ্লোনয়েনের মাথা ঘোরার কারণ হচ্ছে রৌদ্রের তাপ, মানে রৌদ্রের তাপ লেগে মাথা ঘোরে। এই লক্ষণটি আপনি অবশ্যই পাবেন। আমরা যেটা জানলাম সেটা হচ্ছে গ্লোনয়েনের মাথা ঘোরার কারণ হচ্ছে রৌদ্রের তাপ লাগা। আপনাদের নাম্বার 9-এ বলবো সেটা হচ্ছে পালসেটিলার মাথা ঘোরার ক্ষেত্রে। এই পালসেটিলার মাথা ঘোরার মেন কারণ হচ্ছে মাখন, চর্বি, ঘি ইত্যাদি গুরুপাক খাদ্য ভোজন। এই যে আমি খাবারগুলোর কথা বললাম, এইগুলো খেয়ে পালসেটিলা রোগীরা সহজে হজম করতে পারে না, আর এই খাদ্য খাওয়ার জন্যই কিন্তু মাথা ঘোরার উৎপত্তি হয়। তো যাই হোক, আমরা যেটা জানলাম যে পালসেটিলা রোগীদের মাথা ঘোরার কারণ হচ্ছে মাখন, চর্বি ইত্যাদি গুরুপাক খাদ্য খাওয়া। আপনাদের সর্বশেষে যেটা বলবো সেটা হচ্ছে জিঙ্কাম মেটালিকামের মাথা ঘোরা। এই জিঙ্কাম মেটালিকামের মাথা ঘোরার কারণ হচ্ছে স্নায়বিক অস্থিরতা। আমি কথাটি কি বলেছি? স্নায়বিক অস্থিরতা। এখন এই স্নায়বিক অস্থিরতা যে জিঙ্কাম মেটালিকামের রুগীদের মধ্যে আছে, আপনি বুঝবেন কি করে? তো সেটা বোঝা যায়, সেটা হচ্ছে যে পা, যে দুটি পা থাকে সে পা দুটি অনবরত নাড়ায়, তো এর থেকে বোঝা যাবে যে স্নায়বিক অস্থিরতা আছে। তো মূল বিষয়টি হচ্ছে যে জিঙ্কাম মেটালিকামের রুগীদের মাথা ঘোরার একমাত্র কারণ হচ্ছে স্নায়বিক অস্থিরতা। এখন এই যে আমি মেডিসিনগুলো বললাম, এই মেডিসিনগুলো আপনি মাথা ঘোরার ক্ষেত্রে কিভাবে বা কত শক্তি পাওয়ারের ঔষধ ব্যবহার করতে পারেন? তো আপনি 6 বা 30 শক্তি ব্যবহার করতে পারেন। তো 6 ব্যবহার করুন বা 30 শক্তি ব্যবহার করুন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। তো সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজটা বানাতে পারেন হানিম্যানের নীতি অনুসারে? আপনি যদি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি, মানে এই যে 10টি আমি ঔষধের কথা বললাম, এর মধ্যে যে কোনো একটি দিতে হবে 1 ড্রপ, ঠিক আছে। এবার এই 1 ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু মোটামুটি সূক্ষ্ম মাত্রার ডোজ হয়ে যাবে।
আর একটা কথা হচ্ছে যে এখানে যে 10টি মেডিসিন আপনাদের দেখানো হলো, এই 10টি মেডিসিনের কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও আছে এবং একাধিক ভিডিও আছে। যদি আপনারা এই 10টি মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিনের বা একাধিক মেডিসিনের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, তাহলে আপনি কমেন্টের মাধ্যমে জানান কোন ভিডিওটি দেখতে চান। আপনাকে আমি অবশ্যই ভিডিও নাম্বারটি বলে দেব। এই বলে দেওয়াতে আপনাদের সুবিধা হবে। সেটা হচ্ছে যে এই চ্যানেলে প্রায় 950-র ঊর্ধ্বে ভিডিও আছে, আপনাকে খুঁজতে হলে সময় লাগবে, অসুবিধা হবে। নাম্বারটা বলে দিলে আপনার সহজ হবে সেখানে গিয়ে ওই ভিডিওটি দেখা। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।